লেজ হারানোর মামলায় শিয়াল ধন্যবাদ। ওফরে আমার কপাল! আমি শিয়াল, বুদ্ধির রাজা ছিলাম একদিন, আর আজ আজ আমি বনে হাহাকার করে কাঁদি, লেজ ছাড়া আমি কিছুই না। এই লেজই তো ছিল আমার সিগনেচার স্টাইল। আমি যখন হেঁটে যেতাম, লেজ দুলত, হাওয়ায় লম্বা হয়ে উড়ত, সবাই বলতো বাহ, কি স্টাইল! আর আজ এই হাওয়া লেজে লাগে না, লাগে শুধু গায়ে ব্যথা। কাল রাতেও আমি ছিলাম ফ্যাশন ফক্স, আর আজ আমি একটা লেজহীন লোকাল শেয়াল। হুজুর! হঠাৎ ঝোপের ভেতর থেকে এক টান। আমি ভাবি বুঝি বৃষ্টি এলো, বাতাসে লেজ কাঁপছে। না হুজুর, একটা ছ্যাঁক। তারপরই দেখি পিছনে ঠান্ডা ঠান্ডা হাওয়া, বুঝলাম কিছু নেই, সব শেষ। আমি তো কাউকে সন্দেহই করতে পারছি না। সাপ, কুমির, নাকি গাধার বুদ্ধির কীর্তি? আমি আজ বিচার চাই। আমি চাই আমার লেজ ফিরে আসুক, না হলে আমার ইনস্টাগ্রামের নামই বদলাতে হবে। বাঘের রায় ঘোষণা। এই বনের বিচারক আমি, বাঘ, সিংহরাজ নয়, আইনরাজ। এই বন আজ এক গভীর সংকটে। যেখানে লেজ কাটা হচ্ছে, সেখানে আইনও কাটাকাটি খেলছে। আজ শিয়াল এসেছে তার লেজ হারানোর বিচার চাইতে। ভাবছি, লেজ কাটা কি এমন কোনো ভয়ানক অপরাধ? তবে ভাবার বিষয় হইল, লেজ হোক কিংবা লটকন, যদি সেটা জোর করে কেড়ে নেওয়া হয়, তবে সেটাই অপরাধ। আর শিয়ালের এই কান্না দেখে তো মনে হয় সে ডায়রিয়াতেও এতটা জল ছাড়ে না। তাই আজ আমরা বসেছি এই মামলার শুনানিতে, লেজ হারানোর পেছনে আসল দোষীকে। আমি চাই সত্য প্রকাশ পাক, কেউ যেন এই বনের আইন নিয়ে রসিকতা না করে। আর যদি দেখা যায় ভুলে নিজের লেজ নিজেই কেটে ফেলছে, তাহলেও মাফ নাই, কারণ সেটা আইন অনুযায়ী অজ্ঞানতাবশত আত্মলেজহানি।
গাধার সাক্ষ্য। হুজুর, আমি এই ঘটনার একমাত্র লাইভ সাক্ষী। আমি যে শুধু দেখেছি না, আমি তো মনে মনে তার জন্য একটা কবিতাও লিখে ফেলছি। ঝোপে বসে শিয়াল ভাই গান গায় আর লেজ দোলায়, কিন্তু পেছনে হুট করে বাজল এক ছ্যাক, লেজ গেল উড়ে উড়ায়। আমি তখন বাঁশগাছের পাশে ঘাস খাচ্ছিলাম, হঠাৎ দেখি শিয়াল ভাইয়ের পেছনে এক ছায়া। সে ছায়া খুবই অদ্ভুত, পা ভারী, চোখ চিকচিকে, আর গলায় ঝুলছে একটা কি যেন। আমি বুঝে গেলাম এটা কেউ না, এটা সেই কুখ্যাত ভূত, লেজখেকো ভূত।
আমার দাদার ভাইও একবার বিয়ে করতে গিয়ে এই ভূতের শিকার হয়েছিল। বিয়ের মঞ্চে ওর লেজ গিয়েছিল টোপরের নিচে। তো যাই হোক, আমি কিছুই বুঝে উঠতে পারি না, শুধু দেখি এক ছ্যাক, আর শিয়াল ভাই চিৎকার করে ওঠে, হায় লেজ রে, তুই কোথায় গেলি? আমি বলি, হুজুর, ওখানে কেউ ছিল, তবে সে মানুষ না, জন্তু না, ভূতই হইব নিশ্চিত। আমার দাদু বলতো, গাঁজাখোরের কথাও মাঝে মাঝে সত্যি হয়। আমি সেই সত্যবাদী গাধা। ভাল্লুক উকিলের যুক্তি। মহামান্য বিচারপতি বাঘ হুজুর, আমি আজ এখানে এসেছি সত্যের পক্ষে দাঁড়াতে আর শিয়ালের লেজের অপমানের প্রতিবাদ জানাতে। শিয়ালের লেজ মানে তার গর্ব, তার বুদ্ধি, তার রূপ, তার ইউটিউব সাবস্ক্রাইবার। একটা লেজ দিয়ে সে ইনফ্লুয়েন্স করে হাজার দর্শক, এখন সে কি দিয়ে রিল বানাবে? একজনের চুল কাটা হলে সে টুপি পরতে পারে, কিন্তু শিয়ালের লেজ গেলে সে কি পরবে? ঝাড়ু। আমি বলছি, এটা একটা পাকা পরিকল্পনা, হয়তো কেউ ঈর্ষান্বিত ছিল, হয়তো কেউ টিকটকে তাকে হার মানাতে চেয়েছিল। গাধার কথা আমি বিশ্বাস করি, কারণ সে এতটাই গাধা যে মিথ্যা বলার বুদ্ধিই তার নেই। তবে আমার মনে হয় তদন্ত দরকার এবং সঙ্গে সঙ্গে শিয়ালকে অন্তত একটা সাময়িক লেজ দেওয়া হোক। আমি প্রস্তাব দিচ্ছি কলার খোসা দিয়ে একটা আর্টিফিশিয়াল লেজ বানিয়ে দেওয়া হোক, যাতে সে অন্তত সামাজিকভাবে বাঁচে। ব্যাঙ পিয়নের রিপোর্ট। হু হু হুজুর, ব্যাঙ রিপোর্ট দিচ্ছে, পিয়নের চাকরি করলেও আমার চোখের সামনে অনেক কিছু ঘটে। আমি মামলার দিন রাত একটা পঁয়তাল্লিশ মিনিটে ওই ঝোপের কাছে ছিলাম, কারণ আমার পেট একটু সমস্যা করছিল। আমি দেখি শিয়াল ভাই নিজের লেজ নিয়ে বারবার ঘষাঘষি করছে একটা বাঁশের গুঁড়িতে। কয়েক সেকেন্ড পরে হঠাৎ একটা চটাস শব্দ। তারপর দেখি শিয়াল ভাই চিৎকার করে লাফায়, কিন্তু আশেপাশে কেউ ছিল না, ভূতেরও গন্ধ পাইনি। গাধা তখন গান গাইছিল, মোর লেজ গিয়েছে ভেসে, কলার খোসার দেশে। তদন্ত করে দেখি বাঁশের ধারালো ডগায় শুকনা কলা লাগানো ছিল। শিয়াল সম্ভবত ওটা ঘষতে গিয়ে নিজের লেজ কেটে বসেছে। তাই আমার রিপোর্ট দুর্ঘটনা, কারো দোষ নাই। তবে গাধার গানটা নিষিদ্ধ করা হোক, কারণ সেটাও একটা মানসিক দুর্ঘটনা।
বাঘের চূড়ান্ত রায়। তাহলে শুনো, বনের জনতা, মামলার সাক্ষ্য, যুক্তি এবং ব্যাঙের ইনভেস্টিগেশন সব একত্র করে এই আদালত এই সিদ্ধান্তে উপনীত। শিয়ালের লেজ কেউ কাটে নাই, সে নিজেই ঘষাঘষি করতে গিয়ে নিজের পেছনে পরিষ্কার করতে গিয়ে লেজ মুছে ফেলছে। গাধা সাক্ষী হিসেবে বিশুদ্ধ, তবে অতিরিক্ত কল্পনার জন্য তাকে মৌনব্রত গাধা উপাধি দেওয়া হল। ভাল্লুক সাহেবের লেজ বানানোর প্রস্তাব গৃহীত, কলার খোসা দিয়ে এক সপ্তাহের মধ্যে আর্টিফিশিয়াল লেজ বানিয়ে দিতে হবে। ব্যাঙ পিয়নকে এক প্যাকেট পোকামাকড় পুরস্কার হিসেবে দেওয়া হল এবং শিয়ালকে বলা হল, নিজের ভুল বুঝো, লেজ শুধু শরীর না, এটা দায়িত্ব। আদালত এখানেই শেষ হল। পরের মামলায় দেখা হবে কে খরগোশের গলায় পেঁয়াজ ঝুলিয়েছে।